উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী করণদিঘি ব্লকের বিভিন্ন এলাকার পাশাপাশি বোতলবাড়ি মোড় থেকে রসাখোয়া পর্যন্ত একটি বাইক র্যালি কর্মসূচি করেন। এর পাশাপাশি দেওয়াল লিখন করেন। সিএএ এবং এনআরসি নিয়ে কেন্দ্রকে নিশানা লাগালেন তৃণমূলের প্রার্থী কৃষ্ণ কল্যাণী। সাথে ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, 14 নম্বর জেলা পরিষদের সদস্য কৃষ্ণা সিংহ রায়চৌধুরী, করণদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি নেহা পারভিন সহ সমস্ত তৃণমূলের সদস্যরা।
আমাদের রবি সিংহ ভট্টাচার্য মেম্বার, খুব ভালো ওয়ার্কার। আচ্ছা, ঘোষণা টুয়ের প্রধান প্রধান হাসনারা খাতুন, লালু লালু কি করে উপপ্রধান চলে আসো, উপপ্রধান চলে আসো।
তালে তালে মারো, জোরে তালি মারো।
ঠিক আছে, কেশব কর্মকার। 1 নম্বর অঞ্চল থেকে 7200 লিড আমাকে আপনারা দিয়েছিলেন। এবার কিন্তু জোড়া সংখ্যা মিলাতে হবে, খুচরা খুচরি হবে না, কারণ 1 টাকা 2 টাকা কয়েন 5 টাকা কয়েন কিন্তু চলছে না মার্কেটে। সেই জন্য রসখোয়া এবার টার্গেট 10,000 লিড দিতে হবে, পারবেন তো? হ্যাঁ, এবার রসাখোয়া টুয়ে কত লিড হয়েছিল? 4000 লিড হয়েছিল রসাখোয়া টুয়ে। এবার কত করবো তোদের? হ্যাঁ, না, পাঁচে করতে হবে না, সব হয়ে যাচ্ছে। হ্যাঁ, 7000 করতে হবে, 7000। হ্যাঁ, 7000 করতে হবে, হবে তো? খেলা হবে তো? খেলা হবে তো? আচ্ছা, একটা আনন্দের খবর আপনাদের জানিয়ে রাখি, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে গতকাল রসাখোয়া হাটের জন্য মডেল হাট মানে হাট সেট 2 কোটি টাকার টেন্ডার হয়ে গেছে।
কংগ্রেসের আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা অনুপ্রাণিত হয়ে আমরা রাজ্যে এসেছি। আর যে হিসাবে বন্দ্যোপাধ্যায় সাধারণ গরিব মানুষের জন্য যে হিসাবে কাজ করেন, যে হিসাবে তিনি প্রতিবারই আন্দোলন করেন, তো এটা কিন্তু আপনাদের দৃষ্টান্ত। বিভিন্ন দলের লোকেরা আসবে, লোকসভা হয়তো নির্বাচন এই দিনের মধ্যেই হয়তো অ্যানাউন্স হয়ে যাবে। আপনারা দেখবেন যে আমাদের বছর কোনোদিন দেখতে পাওয়া যায় না কংগ্রেসের হারমাদদের, ওই সিপিএমদের, ওই বিজেপিতে, কিন্তু ভোট যখন ডঙ্কা বাজবে তখন মিডিয়ার জন্য বলতে। কিন্তু আপনারা জিজ্ঞাসা করেন 5টা বছর কোথায় ছিল?
বছর সেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা আপনাদের হয়তো বাড়ির কোনো বাচ্চা ছেলেকে স্কুলে অ্যাডমিশন করতে হোক, কাউকে হাসপাতালে ভর্তি করতে হোক, কারো যদি 1 ইউনিট ব্লাড লাগে, সেটা কারো বাড়ি যদি আগুনে পুড়ে যায়, সব সময় দেখবেন ভোট দিয়ে দেখছি তৃণমূল কংগ্রেস ছুটে যায়। একজন বিধায়ক হিসাবে যখন ডাকেন তখন আপনার এই জন্য আজকে আমি বলবো বন্দ্যোপাধ্যায় আজ শক্তি করার জন্য এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সাংসদ খুব দরকার, তবেই আমরা মমতা।
হারুন, তুমি গাড়িতে উঠে পড়ো। হারুন, হারুন গাড়িতে চলে আসো।
আজকের কর্মসূচি কি কি রয়েছে আপনার?
আজকে দেখুন, আমি আমার বন্দরের কালী মন্দির থেকে পূজা অর্চনা করে আজকে আমি করণদিঘি বিধানসভায় বোতলবাড়ি থেকে আমার প্রচার পর্ব চালু করেছি। এখন আমরা 5টি জায়গায় গিয়েছিলাম, এখন রসাখোয়া অঞ্চলে এসে পৌঁছেছি। আমার করণদিঘি বিধানসভা থেকে প্রচার পর্ব শুরু করার কারণ, কেননা করণদিঘি বিধানসভাটা আমাদের লোকসভার কেন্দ্রবিন্দু, একদম মাঝখানে অবস্থিত। আর এখান থেকে যেমন গোয়ালপোখর, চাকুলিয়া, ইসলামপুর, এদিকে আমাদের রয়েছে রায়গঞ্জ, হেমতাবাদ আর কালিয়াগঞ্জ, মাঝখানে করণদিঘি রয়েছে। সেই জন্য আমরা স্ট্র্যাটেজিগতভাবে করণদিঘিকে ইয়ে করেছি। আজকে আমার সাথে করণদিঘির জনপ্রিয় আমাদের সাথে আমাদের জেলা পরিষদ সভাপতি মাননীয় পম্পা হচ্ছে আমাদের সভাপতি আমাদের সর্বতি এসেছি। আর যে জনগণ সাধারণ এই হিসাবে তারা একটা হয় আর বিধানসভা হয়তো বেশি, কারণ যে হিসাবে সারা তাতে এটা হয়ে গেছে।
যে রেকর্ড ভোটে লোকসভায়
প্রচার দেখা গেল, কি
আজকে আমার কর্মী সবাই আমি তাদেরকে উৎসাহিত করছি। আমি দেওয়াল একটা তৃণমূলের কর্মী আজকে তৃণমূল আমার বিশ্বাস রেখেছে, তো আমি কাজ আমি প্রচারে
কোন সামনে ভোটে পড়ছেন?
আমরা উন্নয়নের সাথে এলাকার ডেভেলপ করতে পারি। আমাদের মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গবাসীকে প্রত্যেকটা উপহার দিয়েছেন, যেই সব প্রকল্প সরাসরি জনগণ উপকৃত হচ্ছে। আর যেই সব আমাদের মুখ্যমন্ত্রী পথশ্রী 1 2 পথশ্রী হ্যাঁ কাজ করে হিসাবে পুরো সারা দিলে রাস্তাঘাটের যে দুরবস্থা ছিল সেটা দিয়ে এখন উন্নয়ন কথা বলতেছে। আমরা এই উন্নয়ন অগ্রগতি বাড়ানোর আমরা প্রচার থেকে যদি আমাদের দেখেছেন বিগত দিনে এখানে চৌধুরী সাংসদ জিতেছিলেন, তিনি উন্নয়নমূলক কোনো কাজ নেই, ওনাকে এলাকায় দেখো না, ওনার মিসিং ডায়েরি করেছে। হ্যাঁ, সেজন্য উনি জানেন যে এখানে দাঁড়ালে ওনার জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে, সেই জন্য কিছুদিন আগেই উনি নিজের বড়িয়া বস্ত্রী নিয়ে তিনি রাধিকা ট্রেন ধরে চলে গেছেন। তো এখন লোকে অনেক সজাগ, লোক এখন উন্নয়নের সাথে আছে, লোক সত্যর সাথে আছে, আর উন্নয়ন আর সত্যতার এক নাম।
কৃষ্ণবাবু, আরেকটা কোশ্চেন রয়েছে, কেন্দ্র সরকার যে সিএ লাগু করেছে সেটা কি এই ভোটে কি প্রভাব পড়বে আপনাদের?
আজকে কেন্দ্র সরকার লাগু, আজকে মানে 1900 আগের ডকুমেন্টস এই সিএ অ্যাক্টে বলা আছে দেখানোর জন্য প্রমাণস্বরূপ। তো আমি আজকে আগে জানতে চাই, যারা সিএ অ্যাক্ট ড্রাফট করেছেন কিংবা সিএ অ্যাক্ট যারা পাস করেছেন তাদের ডকুমেন্টটা কে দেখেছে? তাদের ডকুমেন্টটা কে দেখেছে? এই যে তারা সিএ পাস করেছেন তাদের ডকুমেন্টের যাচাইটা কারা করেছে? তো এটা টোটালি অবৈধ। এই হিসাবে স্বৈরাচারী, মানে উনি যে কোনো একটা মানে অ্যাক্ট নিয়ে আসলেন আর তার ফরমান জারি করে দিলেন, এটাতে সাধারণ মানুষ মেনে নেবে না, সাধারণ মানুষ এর প্রতিবাদে আছে।
কি বার্তা দেবেন?
এটাই বার্তা আছে যে আজকে এখানে সাধারণ গরিব মানুষ যারা রয়েছেন তারা যে হিসাবে এখানে নাগরিকত্ব আজকে ভাবে না, কোনো একজন নাগরিক ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বানাইছে, ভোট দিয়ে এমএলএ বানাইছে, ভোট দিয়ে হয়তো প্রধানমন্ত্রী বানাইছে, হঠাৎ করে তার যদি নাগরিকত্বটা চলে যায় তাহলে কিভাবে যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন কিংবা প্রধানমন্ত্রী হয়েছেন ওনার ভোটে তো হয়েছিলেন, তাহলে এটার জবাবটা কে দিবে? তো সেই জন্য আজকে অনেক এর মধ্যে ক্রিটিক্যালিটিস রয়েছে। আমি মানে বলবো যে এই একটা ভালোভাবে সংশোধন করে তারপর যদি এটা অল পার্টির সাথে মিটিং করে, কেননা আজকে ভারতবর্ষ একটা গণতন্ত্র দেশ, এখানে গণতন্ত্রের কথা বলা হওয়া উচিত। এখানে সর্বদলীয় একটা বৈঠক করে তারপর সর্বসম্মতিভাবে এই যদি কোনো বিল আনা যায় তাহলে এই সব বিলগুলা ভারতবর্ষের ভাবে না জায়গা পাবে, আদারওয়াইজ সব জায়গায় প্রতিবাদ।
তাহলে কি মনে করছেন কেন্দ্র সরকার এই মানুষকে বিভ্রান্ত করার জন্য এই ইলেকশনের আগে এই সব করছে?
নিশ্চিত। আজকে প্রথমে যখন ওই বিলটার জন্য আপনারা যে অ্যাপ্লিকেশন করবেন সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা, যে প্রথমেই তো আপনি বলে দিচ্ছেন আপনি সিটিজেন না, তো রিটেনশন ক্যাম্পে আপনাদেরকে পাঠিয়ে দিবে। আপনার হয়তো কেউ আপনারা চাকরি করছেন, কেউ ব্যবসায়ী করছেন, আপনাদের যেগুলো প্রতিষ্ঠান রয়েছে, আপনি তো যদি ভারতবর্ষের নাগরিক না হন তাহলে আপনার সম্পত্তি সবই তো অবৈধ হয়ে যাবে, সবই তো সরকারের কাছে চলে যাবে। তারপর রিটেনশন ক্যাম্প আমরা বিগত দিনে আসামে দেখেছি, এই সিএ এর নামে 13.5 লক্ষ হিন্দু ভোট তালিকা থেকে নাম কাটে দিয়েছে। তো এই ধরনের পশ্চিমবঙ্গে যদি হয় কিংবা ভারতবর্ষের যে কোনো জায়গায় যাবে হয়, তো এখানে হিন্দু মুসলিম কত লোকের ভোট কাটা যেতে পারে। তো সেই জন্য আজকে যারা 50 বছর ধরে এখানে আসছেন, হ্যাঁ, তারা হয়তো 10 বার বিভিন্ন নির্বাচনে ভোট দিয়েছে, তা যদি হঠাৎ করে বলে দেওয়া হয় তোমাদের নাগরিকত্ব, এটা কিন্তু মানুষ মেনে নেবে না। তার জন্য প্রতিবাদ উঠবে, আওয়াজ উঠবে সাধারণ মানুষ। আজকে আমাদের মুখ্যমন্ত্রী বেলা 1:30 থেকে শিলিগুড়ি এই সিএ ছিলেন, উনি এটা পশ্চিমবঙ্গে আগামী দিনে।